নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ষোলো দশমিক এক থেকে দশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। দশ নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ থেকে সিক্স সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির ফোর বাই থ্রি অংশ থেকে থ্রি সেন্টিমিটার কম। ক নম্বর প্রশ্ন, ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর প্রশ্ন, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। গ নম্বর, ত্রিভুজটির ভূমি টুয়েলভ সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, দেওয়া আছে ত্রিভুজটির ভূমি এক্স সেন্টিমিটার, তাহলে ত্রিভুজটির লম্ব সমান এক্স এর eleven by twelve minus six centimetre সমান, দেখো এখানে আমাদের উদ্দীপকে বলা আছে যে ত্রিভুজের লম্ব ভূমির ইলেভেন বাই টুয়েলভ অংশ থেকে সিক্স সেন্টিমিটার কম, তা আমরা ভূমি ধরেছি এক্স, তাহলে আমরা লিখতে পারি এক্স এর eleven by twelve minus six, X এর সাথে ইলেভেন গুণ করলে আমরা পাবো এখানে eleven x by twelve minus six centimetre, এটা লম্ব পেলাম। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে দেখো এই ওয়ান বাই টু লিখলাম, ভূমি এক্স সেন্টিমিটার এক্স লিখেছি ইন্টু উচ্চতা বা লম্ব eleven x by twelve minus six বর্গ সেন্টিমিটার। এবার দেখো এই ওয়ানের সাথে এক্স গুণ করলাম, তাহলে পেলাম এক্স, তাহলে এখানে থাকলো এক্স বাই টু ইন্টু এখানে দেখো এখানে টুয়েলভ আছে আর এখানে সিক্স এর নিচে হর হিসেবে ওয়ান আছে, তো আমাদের লসাগু হবে টুয়েলভ। টুয়েলভ কে এই টুয়েলভ দ্বারা ভাগ করলে ওয়ান পাবো, আর ওয়ান দিয়ে ইলেভেন এক্স কে গুণ করলে ইলেভেন এক্স পাবো, মাইনাস। এবার দেখো এখানে সিক্স এর নিচে হর আছে ওয়ান, ওয়ান দিয়ে এই টুয়েলভ কে ভাগ করলে টুয়েলভ পাবো, টুয়েলভ এর সাথে সিক্স গুণ করলে সেভেন্টি টু পাবো। তোমরা মনে রাখবে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয়, লব দ্বারা গুণ করতে হয়। এবার এই এক্স দিয়ে eleven x minus seventy two কে গুণ করো, এক্স এখানে এক্স এক্স গুণ করলে x square eleven x square minus এখানে আছে সেভেন্টি টু, তার সাথে এক্স গুণে সেভেন্টি টু এক্স হলো। নিচে দেখো এখানে টুয়েলভ আছে, এখানে টু আছে, গুণ করলে টোয়েন্টি ফোর। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় ত্রিভুজটির ক্ষেত্রফল eleven x square minus seventy two x by twenty four বর্গ সেন্টিমিটার।
ছ নম্বর প্রশ্ন দেখো, ত্রিভুজটির ভূমি এক্স সেন্টিমিটার, ত্রিভুজটির লম্ব eleven x by twelve minus six centimetre, ত্রিভুজটির অতিভুজ, অতিভুজ বলছে ভূমির ফোর বাই থ্রি অংশ থেকে থ্রি সেন্টিমিটার কম, তাই এক্স এর ফোর বাই থ্রি, তাহলে এক্স এর সাথে ফোর গুণ করলে এখানে ফোর এক্স হবে, নিচে থ্রি থাকবে মাইনাস থ্রি। এখানে একটা চিত্র আঁকিয়েছি দেখো, এ বিসি একটি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের এই বিসি হলো ভূমি এক্স সেন্টিমিটার, এখানে অতিভুজ হলো এসি, অতিভুজটা আমরা পেয়েছি four x by three minus three এবং লম্ব বা উচ্চতা পেয়েছি eleven x by twelve minus six. এখন এবিসি সমকোণী ত্রিভুজ হতে তোমরা এখানে খেয়াল করো, এখানে এসি হলো অতিভুজ, আর আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি A C square equal A B square plus B C square. এসির মান four x by three minus three R square আছে হোল স্কয়ার ইকুয়াল এ বির মানটা এখানে লিখেছি, এই স্কয়ার করেছি, আর বিসির মান x, x square. Four x by থ্রিটাকে এ মনে করো আর থ্রিটাকে বি মনে করো, তাহলে এখানে একটা সূত্র পড়ছে A minus B whole square, A minus B whole স্কয়ারের বর্গের সূত্র হলো A square minus two A B plus B square. এখানে যেহেতু ফোর এক্স বাই থ্রিটা এ, তাই এখানে এই ফোর এক্স বাই থ্রির square minus two into A into B plus B square. এখানেও দেখো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পড়ছে, একইভাবে এখানে লিখেছি, শেষে এই প্লাস এক্স স্কয়ার লিখেছি। এবার দেখো ফোর এক্স বাই থ্রির হোল স্কয়ার করলে ফোর এর স্কয়ার করলে পাবো সিক্সটিন, থ্রির স্কয়ার করলে পাবো নাইন, আর এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার। এখানে দেখো এই থ্রি থ্রি বাদ হয়ে যাবে, এখানে থাকবে টু আর ফোর এক্স গুণ করলে পাবো এইট এক্স প্লাস থ্রির হোল স্কয়ার করলে পাবো nine equal eleven x by twelve এর হোল স্কয়ার করলে এখানে পাবো one hundred twenty one x square by one hundred forty four minus, দেখো এখানে এই সিক্স দিয়ে টুয়েলভ কে ভাগ করলে বা কাটাকাটি করলে পাবে টু, আর এই টু টু বাদ যাবে, এখানে থাকবে ইলেভেন এক্স, আর এই সিক্স এর স্কয়ার করলে থার্টি সিক্স, এখানে এক্স স্কয়ার। এবার দেখো এই ডান পক্ষে যে মাইনাস ইলেভেন এক্স আছে সেটা বাম পক্ষে নিয়ে আসলাম, এটা প্লাস ইলেভেন এক্স হলো, আর এখানে মাইনাস এইট এক্স আছে সেটা লিখেছি, এই প্লাস নাইন লিখেছি, আর ডান পক্ষে যে প্লাস থার্টি সিক্স আছে এটা বাম পক্ষে নিয়ে নিয়ে এসেছি, এটা মাইনাস হয়েছে ইকুয়াল। দেখো এই যে one hundred twenty one x square by one hundred forty four সেটা এখানে লিখেছি, আর এই বাম পক্ষে যে এটা এখানে প্লাস আকারে ছিল সেটা ডান পক্ষে গিয়ে মাইনাস হয়েছে, আর শেষে এই এক্স স্কোয়ার লিখেছি। এবার দেখো এই ইলেভেন এক্স এটার আগে আছে প্লাস ইলেভেন এক্স থেকে এইট এক্স মাইনাস করলে পাবো থ্রি এক্স, আর এখানে দেখো মাইনাস থার্টি সিক্স আছে, তার থেকে প্লাস নাইন বাদ গেলে থাকবে মাইনাস টোয়েন্টি সেভেন ইকুয়াল, এখানে দেখো এখানে আছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, এখানে আছে নাইন, আর এই এক্স স্কোয়ারের নিচে হর হিসেবে ওয়ান আছে, তাহলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর এবং নাইনের লসাগু হলো ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর। তোমরা জানো লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয়, লব দ্বারা গুণ করতে হয়। এখানে হর আছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, এই ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর দিয়ে এই লসাগু ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর কে ভাগ করলে পাবো ওয়ান, ওয়ান দিয়ে এই যে one hundred twenty one x square আছে তাকে গুণ করলে one hundred twenty one x square পাবো, এই মাইনাস, এবার নাইন দিয়ে এই ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর কে ভাগ করলে পাবো সিক্সটিন, আর উপরে এই লব আছে দেখো সিক্সটিন এক্স স্কোয়ার, গুণ করলে পাবো two hundred fifty six x square plus, এবার দেখো এর নিচে হর আছে ওয়ান, হর কোনো কিছু না থাকলে ওয়ান ধরতে হয়, ওয়ান দিয়ে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর কে ভাগ করলে পাবো ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, তার সাথে এক্স স্কোয়ার গুণ করলে পাবো one hundred forty four x square. এবার দেখো এই যে এখানে আছে দেখো প্লাস চিহ্ন, এখানে আছে প্লাস চিহ্ন, তাহলে এই যে one hundred forty four x স্কোয়ারের সাথে one hundred twenty one x square যোগ করলে পাবো two hundred sixty five x square minus two hundred fifty six x square. এবার দেখো এখান থেকে মাইনাস করলে আমরা পাবো নাইন এক্স স্কোয়ার আর নিচে থাকবে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর। তোমরা এই নাইন দিয়ে এই দুইটা কাটাকাটি করবে, নয় এককে নয় আর নয় দিয়ে এই যে একশো চুয়াল্লিশকে ভাগ করলে পাবে ষোলো। তাহলে আমরা এখানে পাবো three x minus twenty seven equal x square by sixteen. এবার দেখো এই যে এক্স স্কোয়ার বাই সিক্সটিন আছে, এই সিক্সটিনটা ভাগাকারে আছে, ডান পক্ষে ভাগাকারে আছে, তাহলে বাম পক্ষে গেলে এটা গুণ হবে। তাই দেখো আমি এই sixteen into three x minus twenty seven লিখেছি ইকুয়াল এক্স স্কোয়ার। এবার এই এক্স স্কোয়ারটা আমি এই বাম পক্ষে নিয়ে আসছি আর এটা সম্পূর্ণ ডান পক্ষে নিয়ে যাব। তাহলে দেখো এখানে সিক্সটিন কে থ্রি এক্স দ্বারা গুণ করলে পাবো forty eight x minus sixteen এবং টোয়েন্টি সেভেন গুণ করলে পাবো ফোর হান্ড্রেড থার্টি টু। এবার দেখো এই এক্স স্কোয়ার লিখেছি আর এই যে ডান পক্ষে প্লাস ফোরটি এইট এক্স আছে সেটা বাম পক্ষে এসে মাইনাস হয়ে গেল আর এই মাইনাসটা প্লাস হয়ে গেল ইকুয়াল জিরো। এবার দেখো যেহেতু এই সমীকরণটিতে তিনটি অংশ আছে তাহলে আমরা মধ্যপদ বিশ্লেষণ করব। তাই এখানে দেখো এই এক্স স্কোয়ার আমরা লিখেছি আর এখানে লিখেছি minus thirty six x minus twelve x. যদি এই দুইটা যোগ করি তাহলে পাবো, দেখো যোগের ক্ষেত্রে এই মাইনাস মাইনাস যোগ করলে মাইনাসই হবে আর এই থার্টি সিক্স আর টুয়েলভ যোগ করলে পাবো ফোরটি এইট এক্স, আর গুণ করলে এই যে থার্টি সিক্স এক্স আর টুয়েলভ এক্স গুণ করলে পাবো four hundred thirty two x square, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস পাবো। তোমরা মনে রাখবে যে এই যে মাঝখানের অংশটা যোগ বিয়োগ করলে মিলবে, আর এই দুই পাশের অংশটা গুণ করলে মিলবে। এবার দেখো এই x square minus thirty six x থেকে এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকলো এক্স আর এখানে থাকলো থার্টি, মাইনাস এখান থেকে এই টুয়েলভ কমন নিয়েছি, তাহলে এখানে টুয়েলভ বাদ যাবে, থাকবে এক্স, আর এখান থেকে এই প্লাস মাইনাসে মাইনাস এই ফোর হান্ড্রেড থার্টি টু কে টুয়েলভ দ্বারা ভাগ করলে পাবো থার্টি সিক্স। উভয়ের মধ্যে দেখো এই উৎপাদক আছে এক্স মাইনাস থার্টি সিক্স, এখানেও আছে এখানেও আছে, আমি আবার কমন নিলাম, তাহলে এখানে থাকলো x minus twelve equal zero. দুইটি রাশির গুণফল যদি জিরো হয় বা শূন্য হয় তাহলে প্রত্যেকে আলাদা আলাদাভাবে শূন্য হবে, তাহলে আমরা লিখতে পারি x minus thirty six equal zero অথবা x minus twelve equal zero. এই মাইনাস থার্টি সিক্সটা ডান পাশে যখন যাবে তখন প্লাস হয়ে যাবে, এখানেও মাইনাস টুয়েলভটা ডান পাশে গিয়ে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এক্স এর মান পেলাম থার্টি সিক্স এবং এখানে এক্স এর মান পেলাম টুয়েলভ। যেহেতু কোনো মাইনাস মান আসেনি, দুইটা প্লাস মান এসছে মানে ধনাত্মক মান এসছে, তাই দুইটা মানই গ্রহণযোগ্য হবে। তাহলে ভূমির দৈর্ঘ্য টুয়েলভ সেন্টিমিটার অথবা থার্টি সিক্স সেন্টিমিটার। তোমরা অ্যান্সারটা লিখবে যে নির্ণীয় ভূমির দৈর্ঘ্য টুয়েলভ সেন্টিমিটার বা থার্টি সিক্স সেন্টিমিটার। গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, ত্রিভুজটির ভূমি টুয়েলভ সেন্টিমিটার হলে, এখানে যেহেতু ভূমি দুইটা বের হয়েছে, মানে একটা টুয়েলভ বের হয়েছে একটা থার্টি সিক্স বের হয়েছে, তা গ নম্বর প্রশ্নে উল্লেখ আছে যে ভূমি টুয়েলভ সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট, মানে এই যে টুয়েলভ সেন্টিমিটার ভূমি এটা হলো সমকোণী ত্রিভুজের ভূমি, তাহলে সমকোণী ত্রিভুজের পরিসীমাটা আমাদের বের করতে হবে এবং ওই পরিসীমাটা হবে সমবাহু ত্রিভুজের পরিসীমা এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। দেওয়া আছে ত্রিভুজটির ভূমি টুয়েলভ সেন্টিমিটার, অতএব সমকোণী ত্রিভুজের লম্ব সমান, আমরা লম্ব প্রথমে লিখেছিলাম যে eleven x by twelve minus six centimetre, এখানে এক্স এর মান আমরা পেয়েছি, এক্স মানে ভূমি, ভূমির মান পেয়েছি টুয়েলভ, এখানে টুয়েলভ লিখেছি, দেখো এই টুয়েলভ টুয়েলভ বাদ হয়ে যাবে, কাটাকাটি হবে, তাহলে এক ইলেভেন মাইনাস সিক্স, এখানে মাইনাস করলে পাবো ফাইভ সেন্টিমিটার। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের লম্ব পেলাম, লম্ব বা উচ্চতা পেলাম ফাইভ সেন্টিমিটার। এবার দেখো সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজ আমরা প্রথমে ধরেছিলাম four x by three minus three centimetre, x এর মান টুয়েলভ। এবার দেখো এই থ্রি দিয়ে টুয়েলভ কে ভাগ করবে, ভাগ করলে পাবে ফোর, ফোর এর সাথে এই ফোর গুণ করবে পাবে সিক্সটিন, আর এই সিক্সটিন থেকে থ্রি মাইনাস করলে পাবে থার্টিন, তাহলে অতিভুজ পেলাম থার্টিন।
অতএব সমকোণী ত্রিভুজের পরিসীমা তোমরা জানো যে পরিসীমা, ত্রিভুজের পরিসীমা মানে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি বা তিন বাহুর যোগফল। তো এখানে অতিভুজ পেয়েছি থার্টিন, ভূমি পেয়েছি টুয়েলভ, উচ্চতা বা লম্ব পেয়েছি ফাইভ, তিনটা যোগ করলে পাবো থার্টি সেন্টিমিটার। প্রশ্ন মতে এই যে সমকোণী ত্রিভুজের পরিসীমা পেয়েছি এটা হবে সমবাহু ত্রিভুজের পরিসীমা। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমাকে থ্রি এ দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণের পরিমাপ ষাট ডিগ্রি মানে সিক্সটি ডিগ্রি, এবং সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে তিন বাহুর যোগফল হবে থ্রি এ, তাই থ্রি এ ইকুয়াল থার্টি। এবার দেখো এই থ্রিটা এর সাথে গুণাকারে আছে, ডান পাশে গিয়ে ভাগ হবে, তাহলে এখানে ভাগ করলে পাবো টেন, তাহলে এর মান পেলাম টেন। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal root three by four A square বর্গ একক। এখানে দেখো রুট থ্রির মান তোমরা ক্যালকুলেটরে বের করবে, আমি এই মানটা নিয়েছি যে one point seven three two zero by four, আর এর মান পেয়েছি টেন, টেন এর স্কোয়ার, এটা বর্গ সেন্টিমিটার, টেন এর স্কোয়ার করলে পাবো ওয়ান হান্ড্রেড। এবার দেখো এই যে ফোর দিয়ে ওয়ান হান্ড্রেড কে যদি ভাগ করো মানে কাটাকাটি করো তাহলে পাবে এখানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ কে one point seven three two zero দ্বারা গুণ করলে পাবে ফোরটি থ্রি পয়েন্ট থ্রি বর্গ সেন্টিমিটার। এটা প্রায় কথাটা লিখে দিবে, তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফোরটি থ্রি পয়েন্ট থ্রি বর্গ সেন্টিমিটার প্রায়। সকলকে ধন্যবাদ।